আচারের নাম শুনলে অধিকাংশ মানুষের মুখে পানি চলে আসে। আজকে আমি তৈরি করব জলপাইয়ের টক আচারটা। এই আচারটা খেতে অনেক বেশি লোভনীয়। যাদের হাই প্রেশার রয়েছে তারা অল্প পরিমাণে তেল দিয়ে এই আচারটা খেলে অনেক বেশি উপকার পাবেন। তো এই সূত্রেই আমি ভাবলাম আপনাদের সাথে আচারের রেসিপিটা শেয়ার করে নিই। এখন যেহেতু শীতকাল, অনেকেই কিন্তু এই জলপাইয়ের আচারটা করে থাকবেন। আমি একদম রোদে দেওয়ার ঝামেলা ছাড়াই খুব অল্প মশলায় খুব অল্প সময়ে আচারটা তৈরি করব। আপনারা যদি পারেন আমার এই রেসিপিটা ফলো করে আচার তৈরি করে নিতে পারেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই নিশ্চয় ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আপনাদের দয়ায় আমিও ভালো আছি। আর এই তো আমি আচার তৈরি করার জন্য এখানে 5 কেজি পরিমাণ জলপাই ভালো মতো ধুয়ে সিদ্ধ করে নিয়েছি। সেগুলোকে পানি ঝরিয়ে 15 মিনিটের মতো সিদ্ধ করেছি, যাতে করে একদম জলপাইগুলো গলে গিয়েছে। আর সেই পানিটাও ভালো মতো ঝরিয়ে তারপর হাত দিয়ে চটকে আমি জলপাইগুলোকে মিহি করে নিয়েছি। এরপর আমি আরেকটা কড়াইতে পরিমাণ মতো সরিষার তেল নিয়েছি, তার মধ্যে গোটা কয়েকটা শুকনা মরিচ আর কয়েকটা রসুনের কোয়া দিয়েছি। তো সব মিলিয়ে আমি খুব ভালো মতো নাড়াচাড়া করে যখন দেখেছি রসুনগুলো সুন্দর লাল লাল হয়ে আসছে, এর মধ্যে দিয়ে দিয়েছিলাম চটকে রাখা জলপাইগুলো। আর এখন দিয়ে দিলাম পরিমাণ মতো চিনি। আমি 5 কেজিতে 1 কেজি পরিমাণ চিনি দিয়েছি, যেহেতু আমি টক আচারটা করব। এটা জাস্ট টকের ব্যালেন্সটা ঠিক রাখার জন্য এই চিনিটা দেওয়া। তো আমার কিন্তু এই টক আচারটাই অনেক বেশি ভালো লাগে। টক জিনিসের টক ভাবটা থাকবে তাহলে কিন্তু আচার খেতে আমার অনেক বেশি ভালো লাগে। তো এই তো আমি কতক্ষণ ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নিয়েছি, খুব সুন্দরভাবে রান্না হয়ে গেছে। তবে আচার রান্না করতে গেলে কিন্তু একেবারে নাড়াচাড়া বন্ধ করা যাবে না, সব টাইম নাড়তে থাকতে হবে, তাহলে কিন্তু নিচের দিকে লাগবে না। একবার যদি নিচের দিকে লেগে যায় তাহলে কিন্তু আচারের পুরো স্বাদটাই নষ্ট হয়ে যায়। তো আচার রান্নার শেষ মুহূর্তে কিন্তু আমি এখানে দিয়ে দিয়েছি 1 কাপ পরিমাণ ভিনেগার। এই ভিনেগারটা আচারটাকে দীর্ঘদিন সংরক্ষণ করতে সহায়তা করে। আচারটা কিন্তু নাড়াচাড়া করে জাল করতে করতে অনেকটা শুকিয়ে গেছিলো। যখনই আমি ভিনেগারটা দিয়েছি তখনই কিন্তু পানি পানি ভাবটা আবার চলে আসছে। তো এজন্য আবারও নেড়ে চেড়ে আমি এই পানিটাকে শুকিয়ে নিচ্ছি, কারণ আচারের গায়ে পানি থাকলে আচার বেশি দিন ভালো থাকে না। আর লাস্ট মুহূর্তে আমি এখানে পাঁচফোড়ন দিয়ে দিচ্ছি। এই পাঁচফোড়ন দিয়ে আমি আগে থেকেই গুঁড়ো করে মশলাটা করে রেডি করে রেখেছিলাম। লাস্ট মুহূর্তে দিলে এটা দারুণ একটা ফ্লেভার আসে। আর আচারে পাঁচফোড়ন না দিলে আচারের ফ্লেভারটাই পাওয়া যায় না। আচার তৈরির জন্য সব উপকরণই দেওয়া শেষ। এখন আরেকটু নেড়েচেড়ে আমি আচারটাকে নামিয়ে নিব। তারপর ঠান্ডা করে এটাকে একটা কাচের জারে রেখে দিতে হবে। কাচের জারে রাখলেই আচার অনেক দিন সংরক্ষণ করা যায়। আচার প্লাস্টিকের বক্সে রেখে দিলে বাজে একটা গন্ধ আসে, এটা বেশি দিন ভালো রাখা যায় না। তো এজন্য আমি এই যে কাচের জারে রেখে দিচ্ছি। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।